বন্ধু আমরে তো খামে কি হইছে আবার সে খালি দাবি আর দাবি রে কালকে দেখলাম আনসার বাহিনী দাবি নিয়ে আগের দিন রিকশাওয়ালা আজকে আবার দেখলাম গ্রাম পুলিশও আবার দেখলাম এমবেলে এক কান করা লাগবে सीतारामও দাবি নিয়ে বেরিয়েছে এখন যে দাবি নিয়ে বাড়াবো সরকার সেই দাবি মানল না তো আমরা দেখছি কিন্তু আমরা কি করব তাই কো তোমার মাথায় আর গিলু নাই আমরা কি দাবি মে বুজতেছিস না না তো সুযোগ রে কাকা মামা আমার বিয়েই দেন না বারবার খালি কয় যে মুসলমানি না নালিয়ে লিয়ে বিয়ে করবে চাও এমনি তোই দাবি এক দাবি মুসলমানি না আগে বিয়ে ঠিক আছে বন্ধু সময় দাবিটা পূরণ করাই সব সালবা শুনে সব দেখো সব সব নাই

माल छाडा लागि नाली तिरा साबिन ति मोटो द साला दिए हम टी सेल द रेडी छ ठीक छ अब दुई लेदारा टी